নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে পদটি শেয়ার করব আপনাদের সাথে, সেটি আমার মায়ের বানানো এবং আমার অত্যন্ত প্রিয় একটি পদ, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এটি কিন্তু খুব কম সময় লাগে প্রস্তুত হতে এবং খেতে দুর্দান্ত স্বাদের হয়। এতটাই ভালো হয় যে এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো পদের দরকার নেই। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক এত সুন্দর পদটা কীভাবে প্রস্তুত করা যায়। শিলনোড়া নিয়ে নিয়েছি, এতে কিছু মশলা বেটে নিতে হবে। এর জন্য কাঁচা লঙ্কা, গোটা জিরে, রাই সর্ষে, সর্ষে এবং পোস্ত ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আমার মা বলে মিহি করে এই বাটা মশলার স্বাদ সবসময় খুব ভালো হয়। আমি এটাতে খুব একটা পটু নই, তাই মা নিজেই খুব ভালো করে বেটে দিল মিহি করে। বাটি চচ্চড়ির জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে কিছু সময় রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম আর বাটা মশলাটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর চিনি। এরপর ভালো করে মিশিয়ে নেব। এরপর মশলা বাটাতে জলটা ছিল ওটা দিয়ে দেব। ব্যাস, মোটামুটি কমপ্লিট। এইবারে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করলেই বাটি চচ্চড়ি একদম রেডি। ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা অপশনাল, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। রান্না প্রায় রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটাও দুর্দান্ত হয়েছে আর সেন্টটাও। রেসিপিটি কেমন লাগলো ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি একটু লঙ্কা ভালো করে মুলে নিলাম। এরপর গরম গরম ভাতের সাথে মেখে, আহা, এ স্বাদের কিন্তু ভাগ হবে না।